আজ আপনাদের সামনে নতুন একটা টপিক নিয়ে আসছি স্ক্রিমিং ফ্রগের, সেটা হচ্ছে অন পেজ অডিট কীভাবে করবেন। Screaming Frog দিয়ে অন পেজ অডিট খুবই সহজে করা যায়। আমি এর জন্য আপনাদেরকে দেখা দিচ্ছি কীভাবে আপনারা অন পেজ অডিট করবেন। এর জন্য প্রথমে আমাদের একটা ওয়েবসাইট দরকার। সো আমি একটা ওয়েবসাইট নিচ্ছি, এই ওয়েবসাইটটা নিচ্ছি। সো আমি এখানে দিলাম। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে অল সাবডোমেইন আমি সিলেক্ট করছি। আমি স্টার্ট করতে পারি কিন্তু আমি স্টার্ট করছি না। আমি কনফিগারেশনে যাচ্ছি, কনফিগারেশনে যে ক্রাউল কনফিগ যাচ্ছি। দেখেন এখানে কিন্তু আমার যেগুলো দরকার সেগুলো কিন্তু আছে। Page title, meta description, meta keywords আমার দরকার নাই। H1, H2, indexability, word count, readability, text to code ratio, hash value, আমার হ্যাশ ভ্যালু দরকার নাই, আর ফর্মসও দরকার নাই, পেজ সাইজ দরকার, ঠিক আছে। আমার মেটা রোবটস দরকার, এক্স রোবট টেক্সট দরকার, আমার কিন্তু স্ট্রাকচার ডাটা সমস্ত কিছুই দরকার, জেসন এলডি, মাইক্রো ডাটা, ডিএফ এখানেও দরকার। আচ্ছা, আমাদের স্টোর এইচটিএমএল দরকার, স্টোর রেন্ডার্ড এইচটিএমএল দরকার, ঠিক আছে। আমি ক্রাউলে যাচ্ছি, ক্রাউলে এখান থেকে আমি ইমেজ নিচ্ছি, মিডিয়া নিচ্ছি, মিডিয়া নিচ্ছি না, সিএসএস, জাভাস্ক্রিপ্ট আর এসডব্লিউএফ নিচ্ছি। সো আমার আপাতত অন পেজ যেহেতু আমি অডিট করবো সেহেতু এসডব্লিউএফ আমার দরকার নাই, ফলো নো ফলো আমার দরকার, ইন্টারনাল আর এক্সটার্নাল বোথ আমি নিয়ে নিচ্ছি। এখানেও পেজ লিঙ্কস আছে, সো আপনি এখানেও আপনার যেটা দরকার সিলেক্ট করে নিতে পারেন। আর একটা জিনিস সেটা হচ্ছে যে কন্টেন্টে আসবেন, কন্টেন্টে আসলে আপনি কন্টেন্ট এরিয়াতে চেক অল্টার টেক্সট ওপেন করবেন। এরপরে হচ্ছে ডুপ্লিকেটের এখানে এসে এনাবেল নিয়ার ডুপ্লিকেটস ওপেন করবেন। এরপরে ইউজার ইভেন্টে এসে আপনি করবেন কি, Screaming Frog বাদ দিয়ে আপনি গুগল বট নেবেন, আপনার জন্য সুবিধা হবে। গুগল বট হচ্ছে লেজেন্ডারি ক্রাউলার। এরপরে এপিআই অ্যাক্সেসে এসে আপনি যদি দেখেন যে পেজ স্পিড দরকার, আপনি পেজ স্পিড নেবেন। আপাতত যদি দরকার না পড়ে থাকে তাহলে আপনি নেবেন না। এরপরে আপনি সার্চ কনসোলও আমি আপাতত দরকার পড়ছে না, আমি সার্চ কনসোলও নিচ্ছি না। সো হয়ে গেল আমার সমস্ত সেটিংস। আমি এখন স্টার্ট দিব। স্টার্ট দিলে যে অপশনগুলো আসবে, প্রথমে দেখেন যে অন পেজের যে অডিটের জন্য যে ফাইলগুলো আমার দরকার সেটা কিন্তু আমি এখান থেকে খুঁজে বের করে নিতে পারবো। আর এখানে দেখেন অলের জায়গায় আমি HTML select করে রাখছি, দেখেন এখানে ইন্টারনালে আমি যে ফাইলগুলো কতগুলো আসলে লিঙ্ক আছে সমস্ত লিঙ্কগুলো কিন্তু এখানে উঠে আসবে এবং আপনি এখানে দেখলে বুঝতে পারবেন কত ইউআরএল আসলে পাচ্ছে পাচ্ছে না, সেগুলো সবই কিন্তু এখানে দেখাবে। আপনি এখানে পার্সেন্টেজও দেখতে পারবেন। আপনি অন পেজের জন্য সর্বপ্রথম যদি পেজ টাইটেলের ক্ষেত্রে যান তাহলে কিন্তু পেজ টাইটেল কিন্তু আপনি সমস্ত ইউআরএল এর পেজ টাইটেল এখানে পেয়ে যাবেন, তাদের লেন্থও পেয়ে যাবেন এবং কত পিক্সেল আছে সেটাও পেয়ে যাবেন। মেটা ডিসক্রিপশনেরও কিন্তু আপনি সবকিছুই পাবেন। দেখেন যে ক্যারেক্টার কত ক্যারেক্টার আছে এবং পিক্সেল কত ক্যারেক্টার আছে সেটাও আপনারা কিন্তু পেয়ে যাবেন, পিক্সেল পেয়ে যাবেন। দেখেন H1 কিন্তু আপনারা পেয়ে যাবেন, এখানে H2 ও পেয়ে যাবেন। এবং কন্টেন্টের দেখেন কন্টেন্টের ওয়ার্ড কাউন্ট থেকে শুরু করে sentence count, average words per sentence সমস্ত কিছু আপনারা এখানে পেয়ে যাবেন।
ক্যানোনিক্যালের প্রবলেমগুলোও কিন্তু আপনারা এখানে পাবেন, ইমেজ কিন্তু এখানে পাবেন। তো দেখেন যে খুব বেশি দরকার পড়ে না অন পেজের জন্য, Page title, meta description, H1, H2, content, এগুলোই কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। আর তবে এটার জন্য টেকনিক্যাল এসইওর জন্য কিন্তু Screaming Frog খুব বেস্ট, কিন্তু এর মধ্যে অন পেজের সমস্ত কিছুই আছে। সো আপনি খুব সহজেই অন পেজের অডিট করতে পারবেন। আবার একটা ইউআরএল এর সমস্ত ডিটেলস আপনি কিন্তু নিচে দেখতে পারবেন, কোনটা কি অবস্থা না অবস্থা সবকিছুই। আর সবচেয়ে বড় যে ইম্পর্টেন্টের যে জিনিসটা আপনি দেখতে পাবেন সেটা হচ্ছে রেসপন্স কোড। প্রত্যেকটা ইউআরএল এর আপনি রেসপন্স কোড পাবেন। তো ইউআরএল এরও আপনি রেসপন্স কোড পাবেন, দেখতে পাবেন। আপনি এখানে একটা ছোট প্লাস চিহ্ন আছে, আপনি এখান থেকে কোনগুলো আপনার দরকার সেগুলো আপনি বাছাই করে নিতে পারবেন। আর এটার জন্য আপনি দেখেন যে সাইট স্ট্রাকচার কেমন আছে সেটাও দেখতে পারবেন এই পাশে। আর আপনি যদি মনে করেন যে ইস্যুসগুলো দেখতে চান, অন পেজের ইস্যুসগুলো, আপনি এই ইস্যুসগুলো এখানে দেখতে পারবেন। ইস্যুস এখানে ক্যানোনিক্যালাইজড নন, সো এখানে technical SEO, page title, এখানে টেকনিক্যাল এসইও প্লাস হচ্ছে অন পেজের সমস্ত ইস্যুস কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। ভিডিওটা আমি বড় করতেছি না, আপনারা নিজেরা ট্রাই করেন, অনেক কিছু জানতে পারবেন এবং প্র্যাকটিস করেন, সময় দেন। এটা খুবই সুন্দর একটা টুল এবং অনেক কাজের। ধন্যবাদ সবাইকে।